স্বাগতম বন্ধুরা, আজকের বিষয় কমফোর্ট উইমেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সামরিক বাহিনী বিভিন্ন দেশ থেকে হাজারো নারীকে জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে ধরে এনে কমফোর্ট স্টেশন নামক যৌনদাসী কেন্দ্রে পাঠায়। এইসব নারীকে বলা হয় কমফোর্ট উইমেন, একটি ইউফেমিজম যার আড়ালে ছিল বর্বর যৌন নিপীড়ন। চীন, কোরিয়া, ফিলিপাইন, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের মেয়েরা এতে শিকার হয়। তাদের দিনের পর দিন সৈনিকদের দ্বারা ধর্ষণ ও নির্যাতনের মুখোমুখি হতে হতো। যুদ্ধ শেষে অনেকে মারা যান, কেউ কেউ চুপচাপ বেঁচে থাকেন দুঃসহ স্মৃতি নিয়ে। আজও এই ঘটনার বিচার ও স্বীকৃতির দাবি চলছে। প্রতারণার কৌশল। মেয়েদের বলা হতো শহরে কাজ আছে, নার্স বা গৃহকর্মী হিসেবে কাজ পাবে, কিন্তু নিয়ে যাওয়া হতো যৌনদাসী কেন্দ্রে। কিছু ক্ষেত্রে স্থানীয় দালাল বা জাপানি কর্মকর্তা প্রেম বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মেয়েদের ফুঁসলিয়ে নিয়ে যেত। জাপানি কর্তৃপক্ষের ভুয়া নোটিশ। বলা হতো মেয়েদের দেশের জাপান সাম্রাজ্যের জন্য সেবা করতে হবে, আর তারা সম্মানজনক কোনো কাজে যাচ্ছে, কিন্তু বাস্তবে তা ছিল যৌন দাসত্ব। জোরপূর্বক অপহরণের নমুনা। সৈন্যরা কোনো গ্রামে ঢুকে যুবতী নারীদের ধরে নিয়ে যেত, পরিবার বাধা দিলে পুরুষদের মারা হতো। যুদ্ধপীড়িত এলাকা থেকে পালানো মেয়েদের শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়ার পর সেখানে ঢুকে জোর করে তুলে নেওয়া হতো। স্কুলগামী কিশোরী বা পথ চলতি মেয়েদের অস্ত্রের মুখে তুলে নেওয়া হতো। এই নারীরা অধিকাংশ সময় কোনো যোগাযোগ বা পালানোর সুযোগ পেত না। তাদের দিনের পর দিন ধর্ষণ করা হতো, কেউ গর্ভবতী হয়ে যেতেন বা অসুস্থ হয়ে মারা যেতেন। স্ট্যাচু অব পিস, যা কমফোর্ট উইমেনদের স্মরণে তৈরি প্রতীকী ভাস্কর্য, তা শুধুমাত্র কোরিয়া নয়, বিশ্বের বহু দেশে স্থাপন করা হয়েছে। স্ট্যাচু অব পিস, এটি একটি ব্রোঞ্জের মূর্তি যেখানে একটি কিশোরী মেয়ে চেয়ারে বসে থাকে, পাশে একটি খালি চেয়ার থাকে, যা হারিয়ে যাওয়া বা ন্যায় বিচারবিহীন নারীদের প্রতীক। মেয়েটির পাশে পাখি বা ছায়া থাকে, যা শান্তি ও আত্মার স্বাধীনতা বোঝায়। যেসব দেশে এই ভাস্কর্য স্থাপন করা হয়েছে: দক্ষিণ কোরিয়া সর্বাধিক, সিওল, জাপান দূতাবাসের সামনে দুই হাজার এগারো, আরও প্রায় পঞ্চাশটিরও বেশি শহরে, যেমন যুক্তরাষ্ট্রের Los Angeles, San Francisco, Georgia, New Jersey, অস্ট্রেলিয়ার সিডনি, ক্যানবেরা, কানাডা, টরন্টো শহরে। জাপান সরকার কিছু দেশে এই ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করেছে। কিছু দেশে রাজনৈতিক চাপের মুখে ভাস্কর্য সরানো হয়, যেমন ফিলিপাইন ও জার্মানি।